আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আমরা চ্যালেঞ্জ করব spicy chicken curry. স্পাইসি প্রত্যেকটা ভিডিওতে স্পাইসি বলি, স্পাইসি জন্যই বলি, প্রত্যেকটা তরকারিতে বেশি বেশি ঝাল দেওয়া হয়, বেশি বেশি ঝাল দেওয়া হচ্ছে, জালকুর ঝালকা বেশি, এই জন্য স্পাইসি বলি আর কি। আর ঠিকই কিন্তু জাল হয়। হ্যাঁ, আজকে কিন্তু অনেক জাল দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে কিন্তু এক গামলা ভাত এবং এক গামলা দেখতে পাচ্ছেন এক প্লেট মাংস নিয়ে বসে গেছি। সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। আর গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো আমি পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আজকে কিন্তু মাংস অনেক বেশি নিয়ে নিছি। এই তোমার একটা পেঁয়াজ দিয়ে দিলাম।
ভাতও কিন্তু অনেক বেশি, ভাত খাইতে পারবো না।
আচ্ছা, সালাদ টালাদ যা আছে সবই শেষ করতে হবে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই তো সবকিছু। ওকে গাইজ, অলরেডি যারা আমাদের ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ওকে, তো দেখা হচ্ছে চ্যালেঞ্জের মধ্যে। হ্যাঁ, তো রেডি, 1 2 3, বিসমিল্লাহির রহমানির রহিম,
ভাত আজকে তো বেশি, ভাত শেষ করতে পারবো না কিনা।
বিসমিল্লাহ।
গামলা করে ভাত নেওয়া হয়েছে।
ঝোল আছে?
আনতে হবে, লাগবে।
স্টপ, আমার একটু জোর লাগবে, একটু জোর নিয়ে আসে। টিউশনের বাসায় একটু পানি খাই। একটু দেরি হবে, হ্যাঁ তাড়াতাড়ি আসো। আজকের খাবারটা ওয়াও, অসাধারণ হচ্ছে, অসাধারণ। হ্যাঁ চিকেন কারিটা আজকে কি চিকেন মশলা দিছিলা? আরেকদিন রান্না করলে চিকেন মশলা দিবা, চিকেন মশলা দিলে আর একটু অন্যরকম ফ্লেভার আসে। আবার সবসময় চিকেন মশলা দিয়ে কিন্তু আবার মজা না। এই যে একটু জোল, বসো,
আমি বসে
আমি জোল নিয়ে নিছি আমার মতো করে, সব নিয়ে নিছি। ওকে, তোমার লাগবে জোল?
না, আমার আছে।
তো রেডি, 1 2 3।
আজকে যে ভাত নিয়েছে গামলা ওটা,
উমা গুমা আল্লাহ যদি
এতগুলো ভাত এতগুলো মাংস নেওয়ার কারণ কি?
আল্লাহ, আমার হাতে কেমন পড়ে যায়।
কামড় হাতে কাম করছে কেমনে?
এখন অল্প কটা ভাত আর ভেতর ভীষণ তেল, হ্যাঁ এটা খাওয়া যাবে না, এটা খেলে ভীষণ ক্ষতি হবে। তো আমি জিতে গেছি অলরেডি, ওরা অনেক অনেক ভাত আছে, হ্যাঁ এই এদিক দিয়ে বিবেচনা করলে কিন্তু আমি উইনার, হ্যাঁ ওকে। আর আজকে হ্যাঁ আমার খাবারের গতিটা স্পিডটা বেশি, প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম ছিল। আর একটু হলে আমার আঙ্গুলটা আমি নিজে খেয়ে ফেলতাম। আল্লাহ, হাতে মানে মাংস কামড় দিতে যায়, হাতে কামড় মাছ, অল্প জন্য কিছু হয় নাই। ওকে, বলছিলাম কঠিন পানিশমেন্ট দিব না, পানিশমেন্টে কি দিতে পারিস? পানিশমেন্ট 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 কি দিব পানিশমেন্ট?
দিয়ে দাও।
অনেক মজা হয়েছে আজকে তরকারিটা, হ্যাঁ আজকে মাংসের পরিমাণটা অনেক বেশি ছিল, ভাতও বেশি ছিল, মানে আজকে অনেক বেশি খেয়ে ফেলছি, এক কথায় অনেক বেশি খেয়ে ফেলছি।
ভাত তো কিন্তু অনেক বেশি, এখন আমি কিন্তু শেষ করতে পারি না।
হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম প্লেট বইটা ওচা করে ওচা ওচা করে নিয়ে নিছি। এখন পানিশমেন্ট কি দিতে পারি? কি দিব পানিশমেন্ট? আমার দুইটা জুতা, দুইটা খেতে হবে, এটাই পানিশমেন্ট। আচ্ছা দাও একটা খাও, এইটা খাইতে হবে, সম্পূর্ণটা সম্পূর্ণটা খেতে হবে, খাও। এই আজকের মানে অল্পতে অল্পতে পানিশমেন্টটা অল্পের উপর দিয়ে চলে গেছে আর কি।
কেউ বাসি দেবো ওটা?
তুমি বাসি লেবু আনো কেন?
লেবু আনবা ফ্রেশ দিকটা, লেবু আনবা একটু কাঁচা কোয়ালিটি দিকে, পাকা কোয়ালিটি দিকে লেবু আনলে হবে না, এটা বাসায় থাকলে আর প্রিয় হয়ে যাবো। ওকে, আর আজকে খাবারটা সত্যি কথা গাইজ আজকে অনেক মজা হয়েছে।
অনেক মজা,
আর আজকে চিকেন মানে চিকেন অনেক বেশি পরিমাণে নিছি, খাইছো বেশি, হ্যাঁ আজকে ভাতও বেশি হয়ে গেছে। ওকে, সো গতকালকের কয়েল পাখি 100 কয়েল পাখি ডিমের ইফতারি ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো এখন আমি পড়বো দোকানে বসে বসে।
ভাত তরকারি।
সো আমরা সবাই এখন দোকানে চলে যাবো, কারণ দোকানে কিছু কাজ আছে, মিস্ত্রি আছে, মিস্ত্রি থেকে হাত মানে কিছু কাজ করতেছে, সে পাশে আমাদের সবারই থাকতে হবে। সো সেজন্য আমরা ভিডিওটা তারপরে করে বানায় এখন ইয়াতে দোকানে চলে যাবো, দোকানে যেয়ে আপনাদের সবার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ। ওকে, দেখা হচ্ছে কমেন্ট করার মধ্যে। হ্যাঁ, ওকে, let's go. আচ্ছা, আমরা কিন্তু অলরেডি দোকানে চলে আসছি, বাসাতে সময় নাই সেজন্য মামাকে নিয়ে দোকানে চলে আসছি। এই যে এটা আমার মামা বাইকনা, মামা বাইকনা যেখানে শয়তানের সেখানে। হ্যাঁ, আর আজকে গতকালকের স্পাইসি এগ কারি ভিডিওতে 100 কয়েল পাখির এগ কারি ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো এখন আমি পড়বো। প্রথমে কমেন্ট করছেন আমিনা আক্তার লেখছে, ভাই এত কমেন্ট করি আমার কমেন্ট তো পড়েন না, এরকম করলে আর ভিডিও দেখবো না, because কয়েকদিন অনেক ব্যস্ত ছিলাম সেজন্য কমেন্টগুলো পড়া হয় না, এখন থেকে ইনশাআল্লাহ সবার কমেন্টগুলো পড়বো। সো তারপরে তাসমিরা কবির লেখছে, আগের ভিডিওতে মাইক অন করেন নাই, আওয়াজও শোনায়, আর কমেন্ট বক্স ফাঁকা থাকলে বুঝবেন কমেন্ট বক্স অফ করা আছে, কেউ কমেন্ট করতে পারতেছে না। হ্যাঁ, আর এখন থেকে খুব সতর্ক হয়ে ইনশাআল্লাহ করব। এই সাউন্ড করবা না। তারপরে দাসুদ্দিন লেখছে, ভাই ডিমের অমলেট কারি প্লিজ, আমার নাম মামুন, আমি ত্রিপুরা থেকে দেখি। মামুনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ, তারপরে জান্নাতুল লেখছে, এগুলো কেন দেখে কিছু বুঝি না। আপু আপনি কেন দেখছেন বলেন, আপনিও তো দেখে কমেন্ট করছেন তাই না? তারপরে মকসুদা হালিম লেখছে, বিউটি একবারে যে পরিমাণ খাবার মুখে দেয় তুমি তা দুইবারে দাও, এত অল্প অল্প করে খেলে জিতবে কিভাবে বাবাজি? হ্যাঁ, মানে আমি বুঝি না কিভাবে, মানে আমি এতগুলো মুখে একবারে দিতেও পারি না, গিলতেও পারি না, আমার গিলাটা প্রবলেম হয়, সেজন্য হয়তো আমি পিছিয়ে পড়ি। মুমতাজ আপু লেখছে, I am teacher very busy year, thank you so much Mumtaz আপুকে। তারপরে নাসরিন খুশি লেখছে, রুটি নিয়ে আসার জন্য ধন্যবাদ, thank you so much Nasrin খুশিকে। তারপরে আব্দুর রহমান লেখছে ইয়ামি, thank you. তারপরে এমডি নিলয় লেখছে নাইস ভাইয়া আপু, thank you so much. তারপরে এমডি রেডমি লেখছে নাইস ভিডিও, thank you. তারপরে খুশি লেখছে, কাকু আমি খুশি, কাকু আমি থাইল্যান্ড মালয়েশিয়া ট্যুর করে আসলাম, thank you so much খুশিকে অনেক অনেক ধন্যবাদ। আর তারপরে মুমতাজ আপু লেখছে I am very busy bro, thank you so much. তারপরে জয় আহমদ লেখছে নাইস, thank you. তারপরে এমডি রায়হান লেখছে কাবার কমায় ফেলছেন, না কাবার কমায় নাই একদমই। তারপরে মুমতাজ আপু লেখছে ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, so yummy, my favourite video bro, thank you, thank you so much Mumtaz আপুকে। এবার আসো, অন্ধকার দিস না। তারপরে MST মিম লেখছে first comment, thank you, thank you so much. তারপরে মুমতাজ আবার লেখছে মাশাআল্লাহ so much bro, thank you. তারপরে আনিস আলী লেখছে খুব খুব সুন্দর হয়েছে ভাইয়া এন্ড আপু, আমার খুব পছন্দের খাবার, thank you, thank you so much. তারপরে মুমতাজ আপু আবার লেখছে wow super my sweet video bro, thank you. তারপরে সাথী সরকার লেখছে তোমরা ফাস্ট ফুড চ্যালেঞ্জ করো একদিন, ইনশাআল্লাহ করব। তারপরে ইউজার বিএম লেখছে আজকে আপনাদের ভিডিও দেখে মজা পাইলাম না, because আপনারা বারবার ভিডিও স্কিপ করে তারপরে ভিডিও বানাইছেন, ধন্যবাদ। আর তারপরে আনিস হাবিব লেখছে আমি সাদিয়া আঙ্কেল ও আন্টি অনেক সুন্দর হয়েছে খাবারটা, thank you. তারপর জাসমিন নজরুল লেখছে নাইস ভিডিও, thank you. তারপরে ইউজার হাবিবা ইসলাম লেখছে আপনাদের ভিডিওগুলো অনেক অনেক ভালো লাগে, thank you, thank you so much. তারপরে তামিম হোসেন লেখছে আপু জিতলে ভালো লাগে, thank you, thank you so much. এই ছিল আমাদের গতকালকের স্পাইসি কয় লেখার ভিডিওতে যারা যারা কমেন্ট করেছে তাদের সবার কমেন্টগুলো এখন পড়ে নিলাম। তো যারা যারা কমেন্ট করেছে তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে, তাই না মামা? সবাইকে ধন্যবাদ দাও। আর এই যে রোমাইসা অনেকক্ষণ ডিস্টার্ব করছে আমাদের, এই যে রোমাইসা, এই রোমাইসা নিয়ে আসো দিকে, এই যে এই যে, এই এই রোমাইসা কি হয়েছে, সমস্যা কি, কান্না করছো কেন এতক্ষণ? হ্যাঁ রোমাইসার শরীরে কিন্তু অসুস্থ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। শরীরের মধ্যে অনেক মানে অ্যালার্জির মতো ফুলে গেছে সারা শরীর, ওষুধ দিচ্ছি ইনশাল্লাহ, খাওয়ার পরে একটু কমছে, তো আশা করি ভালো হয়ে যাবে। হ্যাঁ সবাই দোয়া করবেন। মামা টাটা দাও। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।